ডিম ভাজা, দুইটা রুটি, একটু পেঁয়াজ, একটু মরিচ। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my new another vlog mister and Missus Barman থেকে আমি উত্তমা বর্মন আছি আপনাদের সাথে। কেমন আছেন সবাই? আশা করছি যা যেখানে আছেন সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। তো বন্ধুরা, আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে বেলা সাড়ে দশটা। আজকে অনেকটাই হয়েছে। কালকে সারাদিন বৃষ্টি ছিল, সারা রাত বৃষ্টি ছিল, আজকেও সকাল থেকে এই পর্যন্ত বৃষ্টি, প্রচুর পরিমাণে অন্ধকার। তো বৃষ্টিতে ভিজে ভিজে সকালে পানি নিয়ে আসছি বাহির থেকে, আইসা সব কাজকর্ম সারলাম, সারা স্নান টান করলাম, এবার যে সকালে ব্রেকফাস্ট নিয়ে আমি বসলাম। সকালে নাস্তা কমপ্লিট করে এবার দুপুরে রান্নাবান্নার প্রস্তুতি নিচ্ছি। তো আজকে মাছের ডিম দিয়ে আলু কাঁকরোল দিয়ে ভাজি করব। তো সেজন্য আলু আর কাঁকরোলগুলো আগে সুন্দর করে একদম একবারে ছোটো ছোটো না, মানে একটু মাঝারি আকারের সাইজে রেখেছি, তা না হলে দেখা যায় আলু কাঁকরোল সবই একবারে ভেঙে যায়। তো সেজন্য একটু বড় বড় করে কাইটা নিতেছি। তো কাইটা নিয়ে রান্নাবান্না বসাই দিব, কারণ এমনিতেই গ্যাসের যে সমস্যা, এক ঘন্টায় একটা তরকারি হইতে চায় না। তো সেজন্য ভাবলাম আগে থেকেই বসিয়ে দিই। আর এই যে দেখেন, হ্যাঁ, দুই তিন দিন ধরে আমাদের যে পরিস্থিতি চলছে আর কি, তো বাহিরের মোটর থেকে এভাবে বালতি বড়ে বড়ে নিয়ে আইসা ঘরে রাখি, তারপর ওইটি দিয়ে কাজকর্ম করে যখন শেষ হয় আবার নিয়ে আসি। এইভাবেই চলতেছে আর কি। দুই তিন দিন নেট থাকে না, এক সময় দেখি নেট আছে, যেহেতু আমরা ওয়াইফাই ব্যবহার করি, তো এক সময় দেখি ওয়াইফাই কানেক্ট আছে, এক সময় দেখি থাকে না। তো এইভাবে আসলে অনেক কষ্টের মধ্য দিয়ে চলতেছি। না আছে পানি, না আছে গ্যাস, না আছে নেট, এত সমস্যা কি বলবো। তারপরেও বলবো যে না, আমরা অনেকটা ভালো আছি। দেশের যে পরিস্থিতি, মানুষ কত মানুষ বন্যায় কত কষ্ট করতেছে, সেই দিক দিয়ে দেখতে গেলে আসলে আমরা অনেক ভালো আছি। তবে ঈশ্বরের কাছে প্রার্থনা করব, ঈশ্বর সব কিছু ঠিক করে দিন, যা হওয়ার হয়েছে, এবার মানুষকে রক্ষা করুন।
খাবার খাবে, স্কুলে যাবে না তো, খাবার খাবা, ঘুমাতে গেলে ঘুমায়।
তো বন্ধুরা দেখেন, কালকে তো ওই পানির সমস্যা, কালকে সারাদিন মেকারের চেষ্টা করছে কিন্তু মোটর ঠিক করতে পারে নাই। আজকেও সেম একই সমস্যা। তো ওইভাবে বাহির থেকে পানি আইনা আইনা ঘরে রাখতেছি, তো সেই পানি দিয়ে আর কি যত কাজকর্ম আছে সব কিছু করা হইতেছে। তো দুই দিন ধরে প্রচুর কষ্ট হইতেছে
খাবে।
শুধু পানি আনতে আনতে।
আজকে আর যাওয়াই না জানি।
এই তো কাঁকরোলগুলো ধুয়ে নিলাম। তো চুলায় তরকারি হইতেছে, তরকারিটা হয়ে গেলে পরে কাঁকরোল ভাজি বসিয়ে দেবো। এই যে মাছের ডিম, মাছের ডিম দিয়ে আলু কাঁকরোল দিয়ে ভাজি করব। আলু কাঁকরোল দিয়ে এই যে মাছের ডিম দিয়ে ভাজি করব, সেজন্য যে আগে মাছের ডিমটা একটু সিদ্ধ করে নিতেছি। তো এখানে একটু লবণ আর একটু হলুদ দিয়ে দিলাম। এবার একটু সময় ডাইকা রাখবো, সিদ্ধ হয়ে যাক, তারপর ভাজি করে নিব।
আমিও তাই বলবো।
এখন না পরে ক্যাপচার করে নাকি দৃশ্যগুলা? হ্যাঁ, বাহিরে কি পরিমাণে বৃষ্টি দেখলে নেই, সেই বৃষ্টিতে ভিজেই সব ভাবিরাই কাজকর্ম করতেছে, শুধু আমি একা না, সবারই একই পরিস্থিতি। তো কী করবো, যেহেতু পানির প্রয়োজন ছিল, বৃষ্টিতে ভিজেই গিয়ে নিয়ে আসলাম। তো এবার ভাবলাম এদিকে চুলাতে রান্নাবান্না হোক, আমি ওইদিকে গ্যাস কাউন্টার এরিয়াটা আমি মানে একটু ক্লিন করে নিই, তাহলে দেখা যাবে যে আমার কাজগুলো একসাথে সাথে দুই তিনটা কাজ কমপ্লিট হয়ে যাবে। তো সেই জন্য ওই যে রান্না বসিয়ে দিয়ে তারপর আমি গ্যাস কাউন্টারটা ক্লিন করে নিতেছি। আর ক্লিন করে নেওয়ার সাথে সাথে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করে নিতেছি, আপনারা যে বা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন প্লিজ দয়া করে একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনারা লাইক দেন না, ভিডিও দেখেন অথচ একটা লাইক দেন না। তো প্লিজ একটু আমাকে সাহায্য করুন, আপনাদের কাছে আমি হাত জোর করে অনুরোধ করছি, আমার ভিডিওগুলোতে একটা লাইক না দিয়ে কেউ জানা একটা কমেন্টস করবেন এবং সেই সাথে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি এই কাজগুলো করে আমার সাথে আছেন, আমার পাশে আছেন, আমার বন্ধু হয়ে, আমার শুভাকাঙ্ক্ষী হয়ে, আপনাদের সবাইকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা।
তো এই তো দেখেন ফাইনালি দুপুরের খাবার নিয়ে বসবো। তো আলু বেগুন দিয়ে রুই মাছ ঝোল রান্না করছিলাম, আর তার সাথে মাছের ডিম ভাজি করছিলাম। তো তারপরে খাওয়া দাওয়ার পরে বিকালবেলা ওর বাবু একটা নারকেল নিয়ে বসছে, এই যে নারকেলটা ছুলে নিবে আর কি। আর দুই মেয়ে পাশে বসছে। তো আমরা যাই করি না কেন ওরা দুই বোন তো আমাদের পিছে পিছে থাকে, আমাদের দাঁড়িয়ে বসে। তো আসলে এতে ওদেরও ভালো লাগে, আমাদের সাথে সময় আমাদের সাথে থাকে, আর আমাদেরও ভালো লাগে। আর যখন বাহির থেকে পানি নিয়ে এসে এসে বৃষ্টিতে ভিজে কাজকর্ম করি, তখন সে আমাদের ছোটোবেলার কথা মনে পড়ে যায়, গ্রামীণ জীবনের কথা মনে পড়ে যায়। গ্রামেও কিন্তু এরকমই, আমরা ছোটোবেলায় দেখছি এরকমই হইতো, কারণ একটা বাড়িতে কল থাকতো, অনেকগুলো মানুষ লাইন দিয়ে কাজ করতো।
তো বন্ধুরা এখন বাজে সন্ধ্যা ছয়টা। তো এই যে দেখেন আমি নারকেল নিয়ে বসলাম, নারকেল কুড়াইব, কুড়াইয়া দেখি কি করা যায়। ওর বাবু বলছে মুড়ি দিয়া চিনি দিয়া খাইবে, আর অল্প একটু অর্ধেক দুই বোনকে কয়টা পিঠা বানিয়ে দিব। বাকির এই যে বৃষ্টি শুরু হয়েছে আমাদের এদিকে তো আচ্ছা কোনো সমস্যা নাই, কিন্তু এই যে ফেনীর এদিকে দেখতেছি কি অবস্থা ঈশ্বর মানুষের।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে সন্ধ্যা সাতটা দশ। তো ওই যে ওইদিকে সৃষ্টিকে পড়তে বসিয়ে দিলাম, আর ওর বাবু গেছে হচ্ছে অফিসে। যেহেতু আজকে সারাদিন বৃষ্টি হইতেছে, স্বাভাবিক সাইডে যাওয়াই লাগবে। তো আমি যাবো এখন রান্নাঘরে। তো ওই যে নারকেলটা কুড়াইছিলাম, সেই নারকেল দিয়ে দেখি কি করা যায়। তো আসলে একটা নারকেল অল্প একটু হয়ে গেছে, কি করব কি না করব বুঝে পাচ্ছি না আর কি। তোর বাবু বলছে আবার মুড়ি দিয়ে খাবে। তো মুড়ি দিয়ে যদি খায় তাহলে মুড়ি দিয়ে খাওয়া যাবে, আবার পিঠা বানাইলে কয়েকটা পিঠাই হবে, তো দুইটা তো আর করা যাবে না। দেখি কি করা যায়। এখানে ময়দা, কয়েকটা কালো জিরা, অল্প একটু লবণ, অল্প একটু তেল, তো হাতে একটু মেখে নিব। মানে পুলি পিঠার জন্য আমি একটা ড্রট তৈরি করব। তো হাতে একটু ময়দাগুলোর মধ্যে নিয়ে তারপর অল্প একটু পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করব। তো বন্ধুরা এই যে দেখেন আমি মিনি পুলি পিঠা বানাবো, সেজন্য একদম লুচির আকারে করে একটা রুটি বানিয়ে তারপর সেটার ভিতরে নারকেলের পুর দিয়ে ভাব করে নিচ্ছি, কারণ নারকেল যেহেতু একেবারেই অল্প, তো সেজন্য এটা করা ছাড়া আর কোনো রাস্তা নাই। বড় পিঠা আর কয়টা হবে বলেন, তো সেজন্য ভাবলাম ছোট ছোট করে কয়েকটা বানিয়ে নিই, দেখতে একটু আনকমন হবে, কয়েকটা বাড়বে।
এই তো আমি এরকম ছোটো ছোটো করে লেচি করে তারপর একটা লুচির মতো করে ছোটো ছোটো তেলের পিঠা দেখছিলাম আমি এক জায়গায় অনেকদিন আগে যখন আমি উথুরা ছিলাম, তখন আমি যে বাড়িতে থাকতাম সেই বাড়িওয়ালা আপা, বাড়িওয়ালা আন্টি ওরা এরকম বানাইতো। তবে ওদেরগুলো আরও ছোটো ছোটো, একেবারে ছোটো ছোটো, একেবারে মানে এতটুক বড় হবে একটা পুলি পিঠা, তো এতটুক বড় বড় করে বানিয়ে ওরা দুধে ছাড়তো আর কি। তো আমরা তো অনেক বড় বড় করে বানাই, কিন্তু ওরা একদম ছোট ছোট করে বানাইতো। চলেন এভাবে সবগুলা করে নিই। তারপর তেলটা গরম হয়ে গেছে, এবার পিঠাগুলো দিয়ে দিব। তো ওই যে তিনটা পিঠা একটু বড় করে করলাম আর সবগুলো ছোট ছোট করে করছি। এই তো অল্প আছে, আমি এক পিসটা ভেজে নিলাম, এবার অপর পিসটাও সুন্দর করে এভাবে অল্প আছে ভেজে নিব। আর এগুলো ভাজা হইতে হইতে অপর দিকে আমি আরও কয়টা বানিয়ে নিব।
কি করছো মা?
তেলে ভাজা হোক, আর এদিকে আমি আরও কয়েকটা বানিয়ে নেই যাতে ওইটি লামিয়ে ওইগুলো দিয়ে দিতে পারি। তো বন্ধুরা এই যে এই পিঠাগুলো হয়ে গেছে, এবার ওইগুলো নামিয়ে নেব। ওই পড়িস না। আর এগুলোর সাথে সাথে যেগুলো এখন বানাইছি সেগুলো দিয়ে দিব।
তো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করবো। এই যে দেখেন কত সুন্দর মচমচে পিঠা, বৃষ্টির মধ্যে পিঠা খাইতে কার না ভালো লাগে, আর পিঠাপুলি জিনিসটা সবসময় ভালো লাগে, তাই না? আর নারকেলের পিঠা হলে তো কথাই নাই, সবারই খুব পছন্দের পিঠা নারকেলের পিঠা, তো খুব ভালো লাগতেছে। তার সাথে ওই যে আমি আর একটা কলা পিঠা বা অনেকে বকুল ফুল পিঠাও বলে, তো সেই পিঠা করে নিলাম। আর তার সাথে এখান থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের প্রতি খেয়াল রাখবেন এবং আমার জন্য দোয়া করবেন। Bye bye.